আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গণিতের চার নম্বর ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যাকে আমরা ইংরেজিতে বলছি প্রাইম নাম্বার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুরুতে আমরা জেনে নেই মৌলিক সংখ্যা কাকে বলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এসো আমি একটু লিখি এবং মুখে বলি। বলছে যে সংখ্যাকে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, ভাগ করা যায় না, সেগুলি কি? সেগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। ঠিক আছে, একটু উদাহরণ দেখি আমরা, যেমন তিন, পাঁচ, সাত, সতেরো, উনিশ, একত্রিশ ইত্যাদি ইত্যাদি। এগুলোকে এই সকল সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায় না, সুতরাং এগুলোই মৌলিক সংখ্যা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মৌলিক সংখ্যা কোনগুলো সেগুলো জানার আগে মৌলিক সংখ্যা সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। যেমন শুরুতেই বলছি এক, এই এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, মৌলিক সংখ্যা নয়। কেন? এটি হচ্ছে মাপকাঠি, আদর্শ। এটিকে এর উপর ভিত্তি করেই আমরা মৌলিক সংখ্যা নির্ণয় করছি। তাহলে প্রথম মৌলিক সংখ্যা কোনটি? প্রথম মৌলিক সংখ্যা দুই। দুই হচ্ছে মৌলিক সংখ্যা, কারণ দুইকে এক এবং দুই ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সুতরাং দুই হচ্ছে মৌলিক সংখ্যা এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যা। এটি আমরা মনে রাখব, একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই। পৃথিবীতে একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই। শিক্ষার্থীবৃন্দ, আরেকটু তথ্য আমরা জানব। সাধারণত কোনো সংখ্যার একক স্থানে এক, তিন, পাঁচ, সাত, নয় এই অঙ্কগুলো থাকলে ওই সংখ্যাটি মৌলিক সংখ্যা হতে পারে। আবার কোনো বড় সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি মৌলিক হয় তাহলে সেই সংখ্যাটি কিন্তু মৌলিক সংখ্যা হতে পারে। এবার এসো আমরা আর একটু তথ্য নেই, সেটি হচ্ছে যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে পঁচিশটি এবং এই পঁচিশটি মৌলিক সংখ্যার যোগফল হচ্ছে এক হাজার ষাট। যদি কখনো কাজে লাগে আমরা একটু জেনে রাখলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব যে এক থেকে একশো পর্যন্ত যে পঁচিশটি মৌলিক সংখ্যা আছে এই সংখ্যাগুলো কোনগুলো। আমরা দশক ধরে লেখার চেষ্টা করব, অর্থাৎ এক থেকে দশ, এগারো থেকে বিশ, এইভাবে আমরা দেখব যে কতগুলো মৌলিক সংখ্যা আছে এবং সেগুলো কোনগুলো। এসো আমি একটু লিখি, আমি একটু দশকগুলো লিখে ফেলি। এক থেকে দশ, এগারো থেকে বিশ, এইভাবে আমি একটু লিখে ফেলি দ্রুত।
দ্রুত লিখছি, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই এবং লাস্ট ডিজিট একানব্বই থেকে একশো। এবার আমরা দেখব যে কোন দশকের মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে। আমরা প্রথম দশক দেখি এক থেকে দশের মধ্যে দুই, তিন, পাঁচ, সাত। এরপর এগারো থেকে বিশে বলছে এগারো, তেরো, সতেরো, উনিশ। একুশ থেকে তিরিশে বলছে তেইশ, উনত্রিশ। একত্রিশ থেকে চল্লিশে বলছে একত্রিশ, সাঁইত্রিশ। এরপর একচল্লিশ থেকে পঞ্চাশে বলছে একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। একান্ন থেকে ষাটে বলছে তেপ্পান্ন, উনষাট। একষট্টি থেকে সাতষট্টিতে বলছে একষট্টি, সাতষট্টি। একাত্তর থেকে আশিতে বলছে একাত্তর, তিয়াত্তর এবং উনআশি। একাশি থেকে নব্বইয়ের মধ্যে বলছে তিরাশি, উননব্বই। আর লাস্টে বলছে একানব্বই থেকে একশোর মধ্যে বলছে সাতানব্বই। এগুলো হচ্ছে এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যা। এবার আমরা একটু দ্রুত দেখে নিব যে কোন দশকের মধ্যে কতটি আছে, এইটি আমাদের সব থেকে বেশি কাজে লাগবে। যেমন প্রথমে আছে চার, পরেরটিতেও চার, তারপরে আছে দুই, দুই, পরেরটি তিন, দুই, দুই, তিন, এরপরে দেখছি দুই এবং শেষে আছে এক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার একটু দেখব যে এটি একটি সূত্র আকারে লেখা যায় কি না। এটিকে যদি আমরা সূত্র করতে চাই, চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, এটিকে তোমরা ভিন্নভাবেও কিন্তু মনে রাখতে পারো। এটা আমি এভাবে বললাম। আর এই সবগুলো যোগ করলে হবে পঁচিশ। ঠিক আছে, এবারে আমরা দেখব যে এই এখন পর্যন্ত যেটুকু আলোচনা করলাম, এই আলোচনার মধ্যে বিগত সালগুলোতে কোন কোন প্রশ্নগুলো এসেছে। প্রথমে আমরা যে অঙ্কটি করছি, অঙ্কটি দশতম bcs সহ একাধিক নিয়োগ পরীক্ষায় এসেছে। এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা স্ক্রিনে অপশনগুলো দেখতে পাচ্ছ। আমরা এইখানে চলে যাব। বলছে এক থেকে তিরিশ, এই যে এক এবং এই পর্যন্ত হচ্ছে তিরিশ। তাহলে আমরা একটু এই পাশে আসি, চার চার আট আর দুয়ে দশ, উত্তর হবে দশটি। এবার চলে যাচ্ছি আমরা দ্বিতীয় অঙ্কে। এই অঙ্কটি এসেছে চব্বিশতম bcs সহ একাধিক পরীক্ষায়। আমি বাকিগুলো উল্লেখ করছি না। অঙ্কটি বলেছে দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইখান থেকে আমরা উত্তর পেয়ে যাব। দুই এইখানে এক বললেও এক যেহেতু মৌলিক সংখ্যা নয়, তাহলে দুই থেকে শুরু, অর্থাৎ এখান থেকে আমরা নিতে পারবো। তাহলে বত্রিশ বলছে, বত্রিশ তো মৌলিক নয়, তাহলে এই পর্যন্ত। তাহলে আগে আমাদের ছিল দশটি, এখানে যুক্ত হলো এগারোটি। অ্যান্সার কিন্তু হয়নি, হ্যাঁ এগারোটি বলছে। এখন এখানে প্রশ্ন হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শোনো, যদি বলে এত থেকে এত থেকে এত পর্যন্ত, তাহলে যে সংখ্যায় এই এত এত এই দুটি যোগ করে ওই দুটি সহ হবে হিসাব। আর যদি বলে এত এবং এত এর মধ্যে, এর মধ্যে যদি বলে তাহলে এত এত এই দুটি হবে বাদ। আমার এই অঙ্ক করার সময় এই ক্লুটি লাগবে। তো এখানে বলছে দুই এবং বত্রিশের মধ্যে, অর্থাৎ দুই এবং বত্রিশকে বাদ দিতে হবে। তো বত্রিশ তো আমার এমনি বাদ, কারণ বত্রিশ তো আমার মৌলিক সংখ্যা নয়। তাহলে মৌলিক সংখ্যা কোনটি? দুই। তাহলে দুইটিকে আমরা বাদ দিয়ে দিব। দুইটিকে বাদ দিয়ে দিলে আমার মোট কত হয়েছিল? এগারোটি। এগারোটি থেকে একটি আমি বাদ দিলে আমার উত্তর হবে দশটি। আশা করি বুঝতে পেরেছ। আমরা আর একটি অঙ্ক করব, সেটি হচ্ছে এটি এসেছে উনত্রিশতম bcs পরীক্ষায়। বলছে দশ থেকে ষাট পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয়। আবারও পড়ছি, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, দশ থেকে ষাট পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? এটার জন্য আমার এই চার্টটি লাগবে, এই জন্য কিন্তু আমি এটি রেখে দিয়েছি যে এইখান থেকে আমরা দ্রুত উত্তর করতে পারবো। তাহলে বলছে কত থেকে? দশ থেকে ষাট। আমরা খেয়াল করি আহ এখানে তো নয় নেই, বাদ। তাহলে এখানে দেখি নয়, তার মানে কত আছে? উনিশ। তারপরে দ্বিতীয়টাতে দেখি উনত্রিশ। এরপর বলছে এইখানে নয়ের ডিজিট নাই, এইখানে নয়ের ডিজিট নাই, এইখানে একটি আছে, যেহেতু ষাট পর্যন্ত বলেছে তাহলে আমাকে এই পর্যন্ত নিতে হবে। তাহলে উনষাট, আমি এটিকে যোগ করে দিই, যোগ করলে আমার উত্তর হচ্ছে একশত সাত, একশত সাত। আজকে আর সামান্য একটু আলোচনা করব এবং কিছু অঙ্ক আমরা সমাধান করব। তো এসো আমরা দেখি যে মৌলিক সংখ্যা সম্পর্কিত আর কোন কোন তথ্যগুলো আমাদের জানা দরকার। শুরুতে আসছি, বলছে যে মৌলিক দ্বিজোড়, একটু লিখি আর বলি, মৌলিক দ্বিজোড়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বলছে পরপর দুটি মৌলিক সংখ্যার অন্তর তথা বিয়োগফল যদি দুই হয় তাহলে সেই মৌলিক সেই দুটি সংখ্যাকে একত্রে বলছে মৌলিক দ্বিজোড়। আবারও বলছি, পরপর দুটি মৌলিক সংখ্যার অন্তর বা বিয়োগফল যদি দুই হয় তাহলে দুটিকে একত্রে বলছে মৌলিক দ্বিজোড়। যেমন আমরা দেখি বলছে পাঁচ সাত, ঠিক আছে, তারপরে বলছে যে এগারো তেরো, এরপরে বলছে যে সতেরো উনিশ। এই প্রত্যেকটি ডিফারেন্স কিন্তু কত? দুই। তাহলে এটি এক একটি কি মৌলিক দ্বিজোড়। আশা করি বুঝতে পেরেছ। তো এক থেকে একশো পর্যন্ত এর মধ্যে মৌলিক দ্বিজোড় আছে আটটি, এরকম মৌলিক দ্বিজোড় আছে আটটি, এবং একশো এর বাইরে আছে মাত্র একটি, সেটা হচ্ছে একশো এক এবং একশত তিন, এই হলো মাত্র একটি। তাহলে মোট মৌলিক দ্বিজোটের সংখ্যা নয়টি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার একটু জেনে নিব মৌলিক ত্রিজোট কি। আসছি আমরা মৌলিক ত্রিজোট।
আগের মতোই বলছে যে পরপর মৌলিক ত্রিজোট, একটু লিখে নেই ত্রিজোট, বলছে পরপর তিনটি সংখ্যার, তিনটি মৌলিক সংখ্যার অন্তর বা বিয়োগফল যদি দুই হয় তাহলে সেই তিনটিকে একত্রে বলছে মৌলিক ত্রিজোট। কোনটি দেখি, তিন পাঁচ সাত, এইটির ডিফারেন্সও দুই, এইটির ডিফারেন্সও দুই, এইটিকে বলছে মৌলিক ত্রিজোট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আহ মৌলিক ত্রিজোটের সংখ্যা মাত্র একটি এবং সেটি হচ্ছে তিন পাঁচ সাত। তাহলে আরেকটু তথ্য নিই আমরা, সেটি হচ্ছে সহমৌলিক সংখ্যা, কো প্রাইম নাম্বার। এখান থেকে প্রশ্ন আসে সহমৌলিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা কোনটাকে বলছে? এটি হচ্ছে আহ যে কোনো দুটি সংখ্যার গসাগু। আবারও বলছি, যে কোনো দুটি সংখ্যার গসাগু যদি এক হয়, গসাগু যদি এক হয় তবে ওই দুটি সংখ্যাকে পরস্পরের সহমৌলিক সংখ্যা বলা হয়। যেমন দুই এবং তিন, তোমরা এইটির গসাগু করে দেখবা, এটির গসাগু হবে এক। এরকম অনেক সংখ্যা আছে যে দুটি সংখ্যার গসাগু কোনোটি না হয়ে এক হয় এবং ওই দুটি সংখ্যাকে পরস্পরের সহমৌলিক বা কো প্রাইম নাম্বার বলা হয়। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা একটু দেখব যে এইখান থেকে কেমন কেমন প্রশ্ন এসেছে। আমরা তিনটি অঙ্ক করব, সমাধান করব। শুরুতেই আসছি, বলছে যে নিচের কোন ক্রমজোড়টি সহমৌলিক। এটি এসেছে এগারোতম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষা দু হাজার চোদ্দ সালে। তোমরা স্ক্রিনে অপশনগুলো দেখতে পাচ্ছ। আমি শুধু বলি, এখানে আমরা একটু আগেই জেনেছি যে সহমৌলিক কোন সংখ্যা যেগুলোর গসাগু এক। তো অপশনে আমরা দেখছি চার ছয়, ছয় নয়, নয় বারো এবং বারো সতেরো। তোমরা এটি যদি করে দেখো তাহলে আমরা দেখব অপশন ঘ বারো সতেরো, এইটির গসাগু হবে এক, সুতরাং উত্তর হবে ঘ বারো এবং সতেরো। আরেকটি করছি, এইটি এসেছে রূপালী ব্যাংক অফিসার নিয়োগ পরীক্ষায় আঠারো সালে, ইংরেজিতে আছে প্রশ্নটি, the the pair of co prime number is. এখানে অপশন আছে চারটি, নিশ্চয় তোমরা দেখতে পাচ্ছ, দুই তিন, দুই চার, দুই ছয়, দুই একশো দশ। আমরা একটু আগেই যে সহমৌলিক সংখ্যার সাথে উদাহরণ দিয়েছিলাম দুই এবং তিন, ক নাম্বার অপশন আছে দুই এবং তিন, এই দুইটির আহ গসাগু হয় এক, সুতরাং উত্তর হবে ক নাম্বার অপশন টু থ্রি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আর একটি অঙ্ক করব আমরা, এটি করে আজকের ক্লাস আমরা শেষ করব। একটু ভিন্ন রকম অঙ্ক বলছে ষাট থেকে আশি এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? একটু আলাদা, তারপরে আমরা করি, এরকম প্রায় অঙ্ক আসছে, এই জন্য আমি প্রয়োজন বোধ করছি অঙ্কটি করার। তাহলে বলছে যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ষাট থেকে আশি, অর্থাৎ আমি একটু দশকটা ভাগ করে নেই, ষাট তথা একষট্টি থেকে সত্তর, এর মধ্যে একষট্টি এবং সাতষট্টি, এবং একাত্তর থেকে বলছে আশি, এর মধ্যে বলছে একাত্তর, তিয়াত্তর এবং কি উনআশি। এই হলো আমাদের মৌলিক সংখ্যাগুলো। এখন প্রশ্ন হচ্ছে এই রেঞ্জের মধ্যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার অন্তর। তো বৃহত্তম কোনটি? উনআশি, এবং ক্ষুদ্রতম কোনটি? একষট্টি। এই দুটির অন্তর হচ্ছে আঠারো। উত্তর আছে অপশন গতে আঠারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মৌলিক সংখ্যা সম্পর্কিত আলোচনা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।